আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নূতন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো মুরগির মাংস রান্না করা। দেখা যায় যে মুরগির মাংস রান্না করলে যেমন পোলট্রি মুরগিটার ক্ষেত্রে একটু না ভাজলে সেটা খেতে কেমন যেন একটু লাগে, আর ভাজলে খেতে অন্যরকম একটা টেস্ট হয়, বাচ্চারাও পছন্দ করে। তো আমি যখনই রান্না করি না কেন আমি সবসময় ভেজেই তারপর রান্না করি। তো মাংসের ক্ষেত্রে আমি বলতে চাই একটা কথা, যেমন মাংসের ক্ষেত্রে মাছের ক্ষেত্রে যে বড় টুকরাটা কি চায়, যে ছেলে খেতে চায় মেয়ে খেতে চায়, তারা লেগ পিস ছাড়া নাকি খাবেই না, লেগ পিস ছাড়া তারা নাকি খেতেই পারে না। অনেক মায়েরাই এই কথা বলে, আমার ছেলে লেগ পিস পছন্দ করে। তো দেখা যায় যে এটা এক একটা মানুষের এক একটা মানে ধরন এই আর কি। তো আমার মতে যে বাচ্চারা যে লেগ পিস ছাড়া অন্য কিছু খেতে পারে না, তারা লেগ পিস পছন্দ করে, এটার ক্ষেত্রে আমার একটা মানে ইয়ে আছে যে আমার কাছে এটা ভালো লাগে না। বাচ্চারা ছোট, ওরা এখন কি বোঝে যে এটা খাবে ওটা খাবে না, এই লেগ পিস ছাড়া তারা খাবেই না। মানে এটা তো আমরা মায়েরা বলি, তাই না? বাচ্চারা তো প্রথমত তারা তো কখনোই এটা ডিসাইড করতে পারে না যে আমি লেগ পিস ছাড়া খাবো না বা কিছু। দেখা যায় যে ফ্যামিলিতে যারা মুরব্বি থাকে, যারা আমরা গ্রামে থাকতে সবসময় দেখছি, আমার মায়ের কথাই বলি যে দেখা যায় যে যে কেউই মুরব্বি হলে তাকে ভালো টুকরাটা এবং বড় টুকরাটা লেগ পিসটা বা মাছের বড় মাথাটাই দেওয়া হয়। যে আবার সাধারণত ঘরের যে কর্তা থাকে বা যে মুরব্বি থাকে তাদের ক্ষেত্রে এটাই তাদের মানে সমাদর করা আমার মনে হয় সবচেয়ে ভালো। ও কারণ বাচ্চারা তো ছোট, তাদেরকে শিখাইতে হইবে এটাই যে ঘরের যে মুরব্বি থাকবে বা যে কর্তা থাকবে তাকে সবসময় মানে অন্যরকম একটা সম্মান, এটা আর কিছুই না, খাবার মধ্যে এই একটা কিছুই না। দেখা যায় যে যে মানে কর্তা থাকে কিংবা মুরব্বি থাকে তাদের ক্ষেত্রে যদি এটা মানে সম্মানের খাতিরে দেখা যায় বাচ্চারাও ছোটোবেলা থেকে এটা শেখে আর দেখতেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এক্ষেত্রে আমি আমার বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই এরকম শিখিয়েছি, তারা যখনই খেতে বসে তাদের কোনো আর্জি থাকে না, কোনো আপত্তি থাকে না, কোনো চাহিদা থাকে না যে আমি এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না ওটা খাবো। এটা মানে কি আর বলবো, আলহামদুলিল্লাহ। তো আমি এই ক্ষেত্রে বাচ্চাদের কথা বলতেছি এবং আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করতেছি যে তাদের এই বুঝটা দিয়েছে। তো আমি অনেক মায়েদের ক্ষেত্রে বলবো এই কথাটাই যে বাচ্চাদেরকে এটা আপনারা বলে আশকারা দিয়ে দেবেন না যে আমার বাচ্চা এটা খায় না ওটা খায়, তাহলে ওরা তো সঠিকভাবে সেই জিনিসটা শিখতেই পারলো না বা বুঝতেই পারলো না যে এই সংসারের সবচেয়ে যে কর্তা থাকে কিংবা মুরব্বীরা থাকে তাদের ক্ষেত্রে বড় জিনিসটা দিয়ে তাদেরকে সম্মান করতে হয় বা এটা শিখাইতে হয় বাচ্চাদেরকে। তো আমরা যারা মায়েরা আছি, অনেক সময় দেখা যায় যে অনেক ফ্যামিলিতেই আমার চোখে দেখা যে আমার বাচ্চা কলিজা খেতে পছন্দ করে, আমার বাচ্চা গোশের মানে ডানা মুরগির এর পাক খেতে পছন্দ করে, আমার বাচ্চা মুরগির লেগ পিস ছাড়া আমার বাচ্চা খায়ই না, খাবেই না, এই আর কি। তো তাদের ক্ষেত্রে আমি এতটুকুই বলবো যে ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে শিখান যে না, যখন যেভাবে হয় সেভাবেই খেতে হয়, যখন যেমন সেরকমই চলতে হয়। তো আমি অল্প কিছুর মধ্যেও আমি এতটুকু সন্তুষ্ট আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে না, তাদেরকে যেভাবেই আমি খেতে দেই না কেন, যতটুকুই দেই না কেন, তারা কোনো ক্ষেত্রেই কখনোই বলে না যে এটা খাবো না, এটা আমি ওইটা চাই বা এটা নেব না, ওইটা আমাকে দিতে হবে। তো এখানে গল্প করতে করতে আমার গোশ রান্না করা শেষ। আমি একটা বাটিতে করে তুলে নিচ্ছি, দেখতেই পাইতেছেন যে কত সুন্দর হয়েছে। আমি এভাবে করেই রান্না করি। এই ঝোলটা আমি আরেকটু টানাবো, আল্লাহ।